কোপা আমেরিকা তো শুরু হতে চলেছে আর কয়েক মাসের মধ্যেই, এবং কোপা আমেরিকার সমস্ত আপডেট হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। যেখানে আপনাদেরকে জানাই কোপা আমেরিকায় আর্জেন্টিনার স্কোয়াড তো প্রায় ঘোষণা হতেই চলেছে, কিন্তু তার আগে আপনাদেরকে এবার জানিয়ে দেয় যেটা একটা বড় আপডেট এসেছে এবছর কোপা আমেরিকায় 23 জন না 26 জনের স্কোয়াড ঘোষণা হবে, যেটা শোনা যাচ্ছে, এবং এটাই কনফার্ম আপডেট। এই কারণে কিন্তু স্কোয়াড ঘোষণার নাম পিছিয়ে গেছে। তাহলে স্কোয়াড থেকে যে যে শোনা যাচ্ছে যে দিবালা, মেসি, দিমারিয়া তিনজনাই রাখা হয়েছে, লাউতারো মার্টিনেজও কনফার্ম এবং ইমিলিয়ানো মার্টিনেজও কনফার্ম, লো সেলসো অবশ্যই তাকেও দেখা যাবে, তার কারণ বিশ্বকাপে তাকে মিস করছি। তাহলে ম্যাকঅ্যালিস্টারকেও খুঁজে পেয়েছি। তো এবার 23 না, চূড়ান্ত হবে 26 জনের স্কোয়াড। আপনাদের স্কোয়াডের নাম কজন কনফার্ম হয়েছে এই জন্য আপনাদেরকে জানাইতে পারি। তাহলে কয়েকটা নতুন নামও চলে আসবে, বুয়েন্দিয়া থেকে শুরু করে অনেক নাম। আবার কি বছর কোপা আমেরিকায় আর্জেন্টিনার শিরোপা জিতবে অবশ্যই নিচে কমেন্টে জানান। তো আজকের ভিডিও হলো এই পর্যন্ত। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আর আর্জেন্টিনাকে জেতাতে হলে এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।